ইনশাল্লাহ আমি 5 কেজি নিয়েছি, আবার 4টা ঠ্যাংও নিয়েছি।
দর্শক, এই যে কাবাবের যে মাংসগুলো আমরা দেখি একদম পাতলা মাংস, এগুলো কিন্তু কাবাব তৈরি করা হয়। আমরা চারটা পার্ট দেখতেছি, এটা হলো কিন্তু 1800 টাকার পায়া।
এই আমার উপরে ভুড়ি কম্ব কাস্টমার ছিল ভাই, কাস্টমার ভুড়ি কম্ব ছিল আমার কাছে।
ভাই আজকে খুব
ভালো দেখে আই তো এর লিগে চর্বি হয়ে যায়।
চর্বি ধরে গেছে না আকরাম ভাই? এটা কিন্তু ঠিক না ভাই,
আমার চর্বি, আমার বলে চর্বি হয়ে যায়। ক্যামেরা লাগা দেখে বলে আমি বেশি।
ইয়েস, এটা আমি পরীক্ষিত, আমি নিজে রান্না করি।
আসলে তাই হয়।
আসলেই তাই, হ্যাঁ একদম।
ধোকাবাজির ব্যবসা বেশি দিন থাকে না ভাই, ধরা খাইবেই।
দর্শক, আমরা আবারও চলে আসলাম নতুন দিনের একটা নতুন পর্ব নিয়ে আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। আমাদের পাশে এক শ্রদ্ধেয় বড় ভাই আছেন, ওনার সাথে আমরা একটু জানি যে আকরাম ভাইয়ের এখানে আজকে কত টাকা দরে গরুর মাংস কেনা বেচা হচ্ছে এবং কেমন মাংস পাচ্ছেন। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলহামদুলিল্লাহ, আমি এই মিরপুরেই থাকি, মিরপুর বি ব্লকে আমার বাসা।
কেমন আছেন মিয়া ভাই? কোথা থেকে আসলেন মিয়া ভাই?
তো আকরাম ভাই এখানে অনেক দিন ধরেই বিক্রি করে, আমরা সবসময় আকরাম ভাইয়ের কাছ থেকে কেনা বেচা করি এবং এখানে সবসময় অরিজিনাল মাংস পাওয়া যায় এবং ন্যায্য দরেই এখানে মাংস সবসময় বিক্রি করে থাকেন উনি।
ন্যায্য দর বলতে কত টাকা কেজি হচ্ছে এখানে বিক্রি?
780 টাকা করে বিক্রি হচ্ছে গরুর মাংস। তো ইনশাল্লাহ আমি 5 কেজি নিয়েছি, আবার 4টা ঠ্যাংও নিয়েছি।
বাহ,
তো উনি 1800 টাকা নিছে, খুব সুন্দর আর কি।
মোটামুটি কত বছর যাবত নিচ্ছেন মাংস এখানে?
আমি এখানে মিনিমাম 4 থেকে 5 বছর আকরাম ভাইয়ের কাছ থেকে সব।
কেজিতে কি পরিমাণ এখানে চর্বি হার পাচ্ছেন?
না ওরকম না, আকরাম ভাই এখানে যেটাই বেচে দেয় উনি ওইটাই ওরকম দিয়ে দেয়, ওরকম হাড় বা ইয়া এক্সট্রা ওরকম কোনো কিছু আমি কখনোই দেখি না যে উনি দেয়। উনি জানে যে এখানে সবাই এরকম নেয়, আর এগুলো তো আলাদা উনি বিক্রি করে। এটা
আলাদা বিক্রি করে মোটামুটি খুশি আছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইজান। দর্শক, আমাদের এক ভাইয়ের সাথে কথা বললাম, এখানে উনি দীর্ঘ 5 বছর ধরে আকরাম ভাইয়ের এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে এবং ভালো মানের মাংসই পাচ্ছে। যেহেতু 5 বছর ধরে এখান থেকে মাংস নিচ্ছেন। আমাদের ওই পাশে মুকিম ভাই কিছু মাংস কাটাকাটি করছে, আমরা ওইগুলো একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ মুকিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন কেনা বেচা হলো আজকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই।
আজ কতগুলো জবাই করলেন?
চারটে গরু একটা মহিষ।
4টা গরু একটা মহিষ। মহিষে কত হয়েছিল মাংস বলতে পারেন নাই।
ও বলতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি কিসের জন্য? কাবাবের জন্য?
হ্যাঁ, কাবাব কাবাব।
কাবাব। আজকে এটা কিসের গরু?
গরু গরু মহিষ শেষ হয়ে গেছে।
গরু। মহিষ শেষ হয়েছে।
হ্যাঁ
বাহ, আজকে তো মোটামুটি তাড়াতাড়ি মনে হয় শেষ হয়ে গেল না মুকিম ভাই?
হ্যাঁ, মহিষ শেষ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো আর মনে হয় জবাই টবাই হওয়ার সম্ভাবনা নাই, গরু শেষ, আজ নাই।
না না, গরু শেষ।
আচ্ছা আচ্ছা, আবার আগামীকাল ইনশাল্লাহ নাকি?
দর্শক, আমরা কিন্তু শেষ মুহূর্তে চলে আসছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। যেহেতু আজকে ভাই 4টা ষাঁড় এবং একটা মহিষ জবাই করেছিলেন, মাংস প্রায় শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন সামান্য কিছু মাংস এখানে রয়ে গেছে, আমরা এগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু মাংস কেটে রাখা আছে, আবার কিছু উচ্ছিষ্ট আমরা প্রতিদিনের ন্যায় যে চর্বিগুলো আমরা সেটাও এখান থেকে দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে চর্বিগুলো কিন্তু এখানে কেটে রাখা আছে, কারণ এই চর্বিগুলোই জ্বালিয়ে উনি সাবান ফ্যাক্টরির জন্য কেনাবেচা করে থাকেন। আমরা এখানে দেখাই কিছু, এই যে এখানে দেখেন কিছু পাতলা জাতীয় মাংস, এই মাংস দিয়ে কিন্তু কাবাব তৈরি করা হয়। এবং ভাই এগুলো কি সেম দামই তো বিক্রি করতেছেন না ভাই?
না, দাম বেশি,
এগুলো দাম বেশি। এগুলো কত করে?
950।
950। দর্শক, এই যে কাবাবের যে মাংসগুলো আমরা দেখি একদম পাতলা মাংস, এগুলো কিন্তু কাবাব তৈরি করা হয় এবং এগুলো কেজি প্রতি বিক্রি করা হচ্ছে 950 টাকা, অর্থাৎ 950 টাকা কেজি দরে এই মাংসগুলো, কাবাবের মাংসগুলো বিক্রি করা হচ্ছে। এবং মুকিম ভাই এগুলো রেডি করছে। এগুলো তো ফেলে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, এই যে ফেলাই দিলাম।
এগুলো এই যে উচ্ছিষ্ট যে চর্বি দেখেন এগুলো ফেলে দিচ্ছে এবং শুধু সলিড যে মাংসগুলো এটা কিন্তু কাবাবের জন্য, মানে কাবাবটা কি একটু চিকন মাংসই লাগে না মুকিম ভাই?
পাতলা পাতলা গোস।
পাতলা মাংসই লাগে না, মোটা মাংস দিয়ে হয় না নাকি?
হ্যাঁ, এটা দিয়ে কাবাব। না না না, এটা আঁশ হয় না, আঁশ হয় না, আঁশ হয় না।
আচ্ছা আচ্ছা, আস নাই না। দর্শক, আমরা একটু জানিয়ে রাখি যে কাবাবের জন্য কিন্তু আসলে মোটা মাংস প্রয়োজন হয় না, চিকন মাংস যেগুলো ওইগুলো দিয়ে কিন্তু আসলে বেসিক্যালি কাবাব তৈরি করা হয়। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে এই যে মুকিম ভাই কিন্তু এখানে আর একটা পিস কেটে ফেললো। দেখেন এই যে মাংসের সাইজটা আমরা দেখাই, এগুলো কিন্তু 950 টাকা দরে বিক্রি করা হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এগুলো কেনা বেচা হচ্ছে। যেহেতু কাবাব তৈরি করা হয় এই ধরনের মাংস প্রয়োজন হয়। মিয়া ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা পা বানাচ্ছেন ভাই?
চারটা।
4টা পা। কত বিক্রি হলো?
2000 টাকা।
2000 টাকা। কেমন হতে পারে ওজন?
ওজন কত হবে? 3-3.5 কেজি।
3.5 কেজি। এটা কি কেজি ভাই নাকি ওই পিস হিসাবে?
হালি হালি।
হালি হিসাবে না?
চারটা।
4টা। এগুলো কি হালি ভাই বিক্রি করেন নাকি কেজি হিসাবে?
হালিও বেচি, কেজিও বেচি।
কেজি কত বিক্রি করেন?
কেজি 350 টাকা।
কেজি 350। তাহলে তো কমই আছে এটা মনে হয় না?
এটা ময়লা শহর উঠে দিই পার্লার।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশীয় ষাঁড় গরুর কিন্তু এখানে যে পায়াগুলো কাটা হচ্ছে এবং এই 4টা পায়া বিক্রি হলো 1800 টাকা। ভাই বলছে 2000, 1800 টাকায় মনে হয় না ভাই? 1800 টাকাতে 2000 টাকার মধ্যে কিন্তু এই 4টা পায়া কেনা বেচা হয়। আমরা দেখানোর চেষ্টা করি, যেহেতু পায়াটা আসলে বেসিক্যালি নির্ভর করে একটু ছোট বড় থাকলে, যদি কোনো পায়া একটু বড় হয় তাহলে একটু দাম একটু বেশি হয়, আর যদি একটু কম হয় ছোট হয় তাহলে একটু দাম কম হয়। আমরা দেখানোর চেষ্টা করলাম এবং মুকিম ভাই কিন্তু সুন্দরভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে কাবাবের মাংস রেডি করছেন।
হ্যাঁ, আর অল্প অল্প।
ভাই আর কতটুকু আছে মুকিম ভাই? অল্পই আছে মনে না?
হুম হুম।
আরে আচ্ছা, এই যে এটা কি পেটের নাকি মাংস এটা ভাই?
না না, এটাই এই সাইডে থাকে, এই সাইডে।
এটা কোথাকার? এই যে সাইডের না, পাঁজরের।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা এগুলো আস হয় না।
দর্শক একদম আঁশ ছাড়া কিন্তু এই মাংসগুলো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6, এখানে 6 পিস কিন্তু আমরা গরুর মাংস দেখতে পাচ্ছি। আর আকরাম ভাইয়ের পাশে কিন্তু আমরা দেখলাম যে আরও বেশ কিছু মাংস আছে, আমরা একটু আকরাম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে কিন্তু এই যে আর একটা পিস কিন্তু রেডি হয়ে গেল কাবাবের জন্য। এটা যেহেতু 950 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে কাবাবের মাংস, এবং পাতলা জাতীয় মাংসগুলো এখানে আমরা পাচ্ছি, দেখাচ্ছি। এই যে উচ্ছিষ্ট, এগুলো কিন্তু, এগুলো তো মনে হয় যে ষাট মাংস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হালিমালারা নিয়ে যাবে।
এগুলো কত কেজি বিক্রি করেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। এই যে ষাট মাংসগুলো দেখছেন, এগুলো কিন্তু 200 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এটা মনে হয় মাথার মাংস না? এই যে মাথার মাংসগুলো আমরা দেখছি, এই যে এখানে মাথার মাংসগুলো এ করা হচ্ছে। নিহারিটা কিন্তু এই যে কাটা হচ্ছে, মোটামুটি রেডি। এবং যে আমরা চারটা পার্ট দেখতেছি, এটা হলো কিন্তু 1800 টাকার কিন্তু এই পায়া আমরা কাটাকাটি করা হচ্ছে। এই 1800 টাকা কত পিস পায়া হচ্ছে আমরা একটু সেগুলো তুলে ধরার চেষ্টা করব। বাহ রগা, এই যে দেখেন আসলে বিভিন্ন পিস কিন্তু হয় এখানে। এই মাংসগুলো আমরা এই যে নিহারিগুলো দেখাচ্ছি, এবং এই নিহারিগুলো কিন্তু মোটামুটি।
ভালো দিকে আমি গুলশানে ভালো দিকে
আকরাম ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কেমন কি কেনা বেচা হচ্ছে ভাই?
কিনা বেচা 780, 750।
আজকে শুরুটাই তো হলো ভাই ভূমিকম্প দিয়ে।
ভুড়ি কম তো আমি বুঝতে পারি না ভাই, একটুখানি এই যে ভিড় ছিল বা একটা বাচ্চা বাবা লড়া দিতেছে,
বুঝতে পারেন নাই? আমি রাস্তার উপর ভাই, কেন এরকম নড়ে কেন?
লড়া কেন আমি বুঝতে পারি না।
ভূমিকম্প প্রচুর পরিমাণে
যে আমার উপরে ভুড়িকম্প কাস্টমার ছিল ভাই, কাস্টমার ভুড়িকম্প ছিল আমার কাছে।
ভাই। আজকে মোটামুটি খুব দ্রুতই তো কেনা বেচা হয়ে গেল মাশাআল্লাহ, হয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কেতনা মহিষ
মহিষাই কত করে বিক্রি করলেন ভাই?
750 টাকা।
750। বাহ, আমাদের কিন্তু আকরাম ভাই একটা জিনিস খুবই ভালো করেছেন।
তালে তালে ওদিন কইয়া ফেলে 750 টাকার উপরে কিনা পড়ে গেছে, 750 লস হয়েছে,
লস হয়েছে ভাই, লস লাভ লস থাকবে।
লস হবে আজকে। আমি এটা দিয়ে ঘাবড়াই না ভাই, লাভ লস লয়া চলতে হইব।
হ্যাঁ
হ্যাঁ কিতনা দেंगे?
দর্শক, আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। এখানে সাধারণ ক্রেতারা এখানে মাংস সংগ্রহ করছে, আমরা মোটামুটি জানার চেষ্টা করি।
2 केजी, 2 केजी এটা अच्छा होगा। भाई कहाँ से चर्बी आ गया? चर्बी तुम्हारे घर में है, डंडा मुकदमा मिला था, आधा केजी ऊपर को दिया।
খুবই সুন্দর সুন্দর মাংস এখানে পিস পিস করে রাখা আছে, আমরা দেখানোর চেষ্টা করি যে।
हाँ बताइए कौन बताइए, फरमाइए।
ये तो दिए, लेकिन ये हटा दिए हमको, ये दिए रख दीजिए।
कहाँ हटा दिए, कहाँ से देगा?
বাহ, আপা কি এটা নিলেন?
হ্যাঁ ভালো মনে হচ্ছে,
কেমন মনে হচ্ছে? এই আকরাম ভাইয়ের এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
অনেক দিতে লইতে।
ভালো মাংস পাচ্ছেন তো নাকি? আকরাম ভাই তো ভালো মাংস দেয়, আমাদের মাংস সম্পর্কে আর কোনো কিছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কত আছে।
আজ কয় কিলো মাংস নিচ্ছেন?
1300,
1.5 কেজি তো, 1.5 কেজি, 1.5 কেজি।
2 केजी, 1.5 केजी, 1300
আপা কোথা থেকে আসলেন?
হ্যাঁ मिले कम ठीक है।
মিলনাথ ক্যাম্প থেকে আসলেন।
यारा दिया ना, यारा दिए तुम दो।
तो बेशी हो जाएगा तो 1500 दिया, 1500 दो। দেখছেন আপনার ক্যামেরা দেখে 1500 টাকা কোথায় যাইছে
বাহ,
হুম,
আইতে 1000 নিতে।
তাহলে ভালো। বাহ, তাহলে তো ক্যামেরা দেখারও কেনা বেচা বেশি হলো।
দেন না, ক্যামেরা তো দেখাই দিবা কত টাকা গোস্ত খায়।
আপা আমি
হ্যাঁ
কিন্তু উনি চটপটি বেছে, চটপটি বেছে, কিন্তু গোস্ত খাইবে এখান দিয়ে ইনশাল্লাহ।
দেখাবো। হ্যাঁ, বাহ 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 বাহ, ইনশাআল্লাহ এটাই তো হওয়া উচিত।
ভালো হলো লেগা
খেতে হবে ভালো নাকি বিক্রিও করতে হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, খেতে ভালো।
কিন্তু চটপটি কেমন কেনা বেচা হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো
হেভি, ওনার চটপটি ভালো বাজার,
ভালো না?
ভালো।
মাঝখানে মিল্লাত ক্যাম্পের মাঝখানে, মোল্লার মাঝখানে আছে, ভালো বেচা কিনা।
বাহ বাহ, ভালো ভালো ইনশাআল্লাহ।
আমরা মাঝে মাঝে খাই, আইনা না
দর্শক দেখেন চমৎকার কিন্তু এখানে মাংসগুলো কাটাকাটি হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করি।
হাত বাড়ায় না ভাই, হঠাৎ করে
এই যে আকরাম ভাই এখানে, আপা আমাদের এখান থেকে মাংস নিল। আপা একটু কমই মাংস নিতে চেয়েছিলেন, কিন্তু ভালো মাংস পেয়ে গেলেন বলে কিন্তু উনি একটু বেশি পরিমাণে মাংস নিচ্ছে। ভাই মাংসের কালারটা তো হেভি কালার, একদম মহিষের মাংসের মতো লাগতেছে।
এই কালার আচ্ছা, খুব একের কালার। আজকে 8-9 জন রিক্সা লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যালো ধরো, হ্যালো রেওয়াজ, রেওয়াজ খাইবে ফ্রি,
না, বাহ
तुमको नल्ला भर दिया तो अच्छा नहीं किया, बोला दो नल्ला भर।
এটা হলো রেওয়াজ বলে। রাগালা নালি দে না, দে দে রাগালা দে।
देखो
रगल हड्डी दिया तो हाँ तो दो देगा नहीं। हाँ नहीं है हड्डी का इतना नहीं है, ये हड्डी है। अरे रग रग रगल हड्डी है, ये देखो।
আজকে মাংস মনে হয় ভালো মনে হচ্ছে নাকি আপা?
না, আমি লই এখান থেকে লই, বেশি মানে ইয়ে হইলে লই।
अरे हमने सस्ता दिया ना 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 তোমার বাড়ির সামনে।
হ্যাঁ, তো এই লেগে তো ভালো দেখে আই, এই লেগে ভালো হাড্ডি ভরে দাও আর ই করে দাও।
হ্যাঁ, এটা তো ভালো কথা।
হ্যাঁ,
অনেক জায়গাতে সস্তা মাংস বিক্রি করে, ওইখান থেকে নেন না কেন?
ওই এর লিগে ভালো দেখে আই তো এর লিগে চর্বি হয়ে যায়।
হ্যাঁ, চর্বি ধরে গেছে না আকরাম ভাই?
হ্যাঁ
এটা কিন্তু ঠিক না ভাই।
আমার চর্বি হয়, আমার বলে চর্বি হয়ে যায়। আরে না, একবার গোশ দিলাম এত সুন্দর করে, তারপর হ্যাঁ আর 1400 টাকা আগে নিচে দেন, তারপর মন ভরে না।
হ্যাঁ
1500 টাকা, 1500 200 1700 নেয়। नाও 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 नाও। हम चाहते हैं खाला किसी को नहीं ठगा के दुकानदारी करने, सबको एक नगर से एक रकम दे दे, जैसे कस्टमर खा के आप अपने आप आगा।
দর্শক, আগে ভালো দিত, এখন কি খারাপ দেয়?
হ্যাঁ হ্যাঁ, এখন না মানে ই হয়ে গেছে।
আকরাম ভাই এটা কিন্তু ঠিক না ভাই, এটা কি ভাই?
कैमरा कैमरा लगा देखे बोले हम बेसी बेसी है,
হ্যাঁ
হ্যাঁ, আসতেছে।
इससे तो बेसी बेचे आगे होता था,
হ্যাঁ, ওই লেগে তো, ওই লেগে তো করতেছি, আগে বিক্রি ভালো হইতেছিল।
आगे दाम कम था, इसलिए 8-10 শুক্রবারে 10টা 12টা বড় বড় হাড়, বড় বড় বলদ থাকতো দুই তিনটা
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
আগে, দুধাবাল বলদ থাকতো আগে।
বলো থাক
অনেক অনেক আগে তো, এখন একটু ভিড় কমছে। আগে একবার এক নজর এমনি কাটতাছি তো কাটতাছি, কে কেমনে আমার হান্দাই দিতে, কোন কাস্টমার নিয়ে যাচ্ছে, কারিগর নিতেছে, এটা পরে হিসাব করে দেখলাম না 2.5-3 হাজার লাভ হয়। হ্যাঁ
আপনি এরকম করে দিতেছেন, এর লিগে মেন কথা চলে গেছে।
हम काम करेंगे ना, कस्टमर कारीगर को ख्याल करेंगे ना, कस्टमर इसको देंगे। आप लोग यदि गोश्त लिए लेके बढ़ जाएगा तो हम कुछ करने का, हमरा कुछ करने का नहीं। आप ले गया ले गया ले गया, आप क्या करेंगे? किसका आपका ईमान ले गया, हमको अल्लाह जितना देने का देगा।
খালা ভালোই তো মাংস পায় নাকি?
হ্যাঁ, ভালো মাংস পাই কিন্তু
কিন্তু মাঝে মধ্যে একটু কি চর্বি ধরে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
চর্বি হয়ে যায়।
আকরাম ভাই আর কত
হো গিয়া। চটপটি ধরে রাখা, যদি আমি গোশ ভালো না দেই তা আমার বিবেকে নিজেই খারাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
অনুমান। হ্যাঁ
একটা জিনিস দেখলাম, আকরাম ভাই কিন্তু গরুর মাংস বিক্রি করে আবার একটু মজাও করে, খুব ভালো লাগে আসলে এই জিনিসটা কিন্তু খুবই ভালো, যে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ ভাব থাকা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, মায়া করে ঝাড়ি দেয়, আমি এমনি রাগ করে ঝাড়ি দেয় জানি।
আপনি রাগ করে দেন এটা আমরা জানি।
হ্যাঁ, এই রান্না বিস্কুট আলা নেবে।
দর্শক, আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আমরা দেখছি যে মোটামুটি আকরাম ভাই আসলে মাংস কাটাকাটি নিজেই করে থাকেন এবং সাধারণ ক্রেতারাও এখান থেকে মাংস সংগ্রহ করছে। আমাদের পাশে এক আপা আসলে, একটু আপার সাথে একটু কথা বলি। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন আপা?
ইসিবি।
আচ্ছা আচ্ছা, আকরাম ভাই এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন?
থেকে অনেক বছর।
অনেক বছর। কেমন মাংস কি ভালো দিচ্ছে আকরাম ভাই?
হ্যাঁ, খুব ভালো মাংস দিই। আর আমার এটা খুব বিশ্বস্ত একটা জায়গা। আমি মানে একটা বাচ্চারও যদি পাঠাই দিই, উনি খুব ভালো মাংস দিয়ে দিই। যেমন অন্য জায়গাতে নিলে হাড্ডি টাড্ডি চর্বি কী কী মিলাই জিলাই দেয়, মানে অন্যরকম। যখন এখানে পাঠাই দেই এখান খুব ভালো মাংস দেই।
আচ্ছা, আমরা তো দেখি আপা যে বিভিন্ন জায়গায় একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করা হয়, কিন্তু আকরাম ভাই এখানে কিন্তু তবু কিন্তু প্রচুর পরিমাণে আমরা সাধারণ ক্রেতাদের দেখতে পারি।
<laughs>
ভাইজান এটা ভালো
এখানে মাংসটা খুব ভালো, আর উনি নাপটাও সঠিক দেয়। একটু যদি দামটা অন্য জায়গা থেকে বেশি হয় তুলনামূলকভাবে, কিন্তু মাংসটা ভালো। যেমন আমরা বাজার তেন মাংস চুলায় রান্না করা দিলে কালো হয়ে যায়, যদি পিসটা থেকে এত বড় হয়ে যায় এত বড়, কিন্তু এটা যেরকম রান্না করে মনে হয় এরকমই থাকে,
আমি এই অভিযোগটা অনেক জায়গায় শুনি যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে ওদের মাংস নাকি জ্বালানোর পরে নাকি ছোট হয়ে যায়।
কিতনা দেंगे?
ছোট হয়ে যায়। ইয়েস, এটা আমি পরীক্ষিত, আমি নিজে রান্না করি, আসলেই তাই।
আসলে তাই হয়।
হ্যাঁ একদম। ওই মাংসটা এরা 650 টাকা কেজি বিক্রি করে।
আল্লাহর বরকতটা না খালে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যায় কি রান্না করার পরে একটা টেস্টও আসে না, আর তরকারিটাও কালো হয়ে যায়, আর মাংসটা ছোটো হয়ে যায়। আর এটা রান্না করলে মনে হয় যেন একটা তরতাজা মাংস, খেতে খুব স্বাদ লাগে, ভালো লাগে। না, উনি খুব ভালো।
মোটামুটি দেশীয় গরুগুলো তো আকরাম ভাই জবাই করে থাকেন, আর ষাঁড় গরুগুলোর মাংস পাওয়া যায়।
হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ।
মোটামুটি খুশি আছেন তো নাকি আপা? ঠিক আছে আপা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে কাস্টমার শুরু একটাই কাস্টমার বকনা রাখছে, আজকে বকনা কাটিও নেই।
আচ্ছা আচ্ছা, মানে বকনা কাটেন না কিন্তু একজন আসছিল।
একজন আসছিল 7 কেজি, ওই বকনা কালকা আজকে হাটে যাই, তারপর দেখি কালকা কি হয়।
আচ্ছা আচ্ছা, বকনা গরুর চাহিদা মোটামুটি ভালোই। কালকে ধামরাই গেলাম বুঝছেন ভাই,
কাশ্মীরের আরে 600 দিয়ে 624 হওয়া 624 টাকা, 24 টাকা ছাড় দিলাম, মানে হাঁটি কাটা কাটা যান।
আমরা দেখলাম গ্রামীণ লেভেলেও কিন্তু 700 750 টাকা কেজি মাংস বিক্রি হচ্ছে।
হ্যাঁ
কালকে ধামরাই গেলাম বুঝছেন, কালামপুরে, ওনা দেখলাম যে 750 টাকা, না 750 টাকা কেজি, খুব ভালো মানের মাংসই বিক্রি করছে এখানে।
দেখেন আপনি দেখেন কোনো ভোকর চোকর নাই, পানি লাগুস না। 600 টাকা নাও, আবার 200 টাকা দাও, আবার 200 800 মিলা দিলাম। হ্যাঁ ওনার 20 টাকা করে বাড়তি মিলা দিলাম 800।
আকরাম ভাই এখন তো 780 টাকাই আছেন ইনশাল্লাহ, তো এখন তো সহজে তা চেঞ্জমেন্ট হচ্ছে না নাকি?
ভাই দাম বাড়লে দাম বাড়াবো, আবার দাম কমলে দামও কমাবো।
ভাই আমি একটা জিনিস বুঝলাম না আকরাম ভাই, আপনি মহিষ, আমরা শুনি যে মহিষের মাংসের দাম একটু বেশি, কিন্তু আপনি মহিষের মাংসের দামই কম বিক্রি করতেছেন আর গরু বিক্রি করছেন বেশি।
হ্যাঁ এটা থোড়া আনতে ওই সপ্তাহ বেজে 750 টাকা বেজে লাভ হয়েছে, এই সবটা বরাবর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাটনিটা টাকা দিতে হবে আমার পকেট দিয়ে। 1,91,000 পড়ে গেছে, 6 মন থেকে 12 কেজি শর্ট আছে, 6 মন থেকে 12 কেজি শর্ট আছে। হ্যাঁ 6 মন থেকে 12 কেজি শর্ট আছে। আর দোকানদারি করলে 10 কেজি, মানে 10 কেজি কম, 6 10 5 মন 10 কেজি, 5 মন 200 কত 10 15 কেজি হয় না রে?
মোটামুটি তো
बंदा के मिले, बंदा के मिले।
এখন গরু নিচ্ছেন, মনে হয় বাইরে আর যাচ্ছেন না নাকি?
বাইরে যায়, যেখানে যায় দাম আছে রে ভাই।
দাম সব জায়গায় আছে, কিনতে পারলে
হ্যাঁ, কিনতে পারলে, এখান থেকে কিনতে পারলে। যখন ব্যাপারী দেখা, ওরা আয়না দেখে আমি ঠকে গেছি, ওরাও লস করে গেছে ভাই, ওরাও লস করে গেছে। 2 বছর দেয়া ব্যাপারী অবস্থা, 2 বছর দেয়া ব্যাপারী অবস্থা খারাপ।
মোটামুটি মানে মাসের শেষে একটু কম মাংস একটু কেনা বেচা হয় না ভাই এখন, নাকি আপনি একই রকম?
আমার একই রকম হয়, 6টা গরু একটা মহিষ আরামে যায়, আবার এক এক সময় 8টা গরু হয়ে যায়, অর্ডার থাকলে 8টা হয়ে যায়, অর্ডার দিয়ে কিরেল করলাম 6টা গরু আবার বেচলাম।
মোটামুটি সপ্তাহের অন্যান্য দিনে মনে হয় একটু কম একটু বিক্রি হচ্ছে না,
প্রত্যেক দিন 2টা, কালকে আবার কাটছি 3টা।
মানে দুটা সর্বনিম্ন থেকেই যায়।
হ্যাঁ কালকে 3টা, হ্যাঁ প্রতিদিন 2টা, কালকে বৃহস্পতিবারে 3টা 4টা হয়, 4টা হয়ে যায় বৃহস্পতিবারে, আবার শনিবারে 5টা হয়ে যায়, এরকম। ভাই আসসালামু আলাইকুম।
মোটামুটি আসলে আকরাম ভাইয়ের এখানে মাংস আসলে কেনা বেচা প্রায় শেষের দিকে, আমরা দেখানোর চেষ্টা করব। যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা মোটামুটি আমাদের এক মিয়া ভাই আসলো, একটু মিয়া ভাইয়ের সাথে একটু কথা বলবো যে এখানে কেমন মাংস পাওয়া যাচ্ছে।
কয় কেজি?
মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আল্লাহ রাখছে ভালো।
এই যে আকরাম ভাইকে এসে বললেন যে ভাই 1 কেজি মাংস দেন, উনি দিয়ে দিল। আচ্ছা বললেন না তো কোন জায়গায় নিতে হবে মাংস?
না, উনি লোক ভালো, আর মাংসের মধ্যে কোনো ভেজাল দেয় না, এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। ঠিক আছে।
মোটামুটি আপনি আসার সাথে সাথে পেয়ে গেলেন।
না, সবচেয়ে বড় কথা হলো যে উনি ভেজাল করে না, পানি মিশায় না, এইটাই বড় ব্যাপার।
আসলে ভাই আসলে কি মাংসের মধ্যে পানি মেশানো যায়?
ওই যে সামনে গেলে দেখতে পারবেন এনে, ওই মাংস ওই কালারই মিলবে না।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে।
কতদিন ধরে নিচ্ছেন ভাই মাংস?
এনার কাছে বেশি দিন থেকে না, যখন থেকে পানি দেওয়া শুরু হয়েছে ভালো মাংসের খোঁজে পরে এনে আবন্তি।
আচ্ছা, মোটামুটি এখানে এখন রেগুলার নিচ্ছেন না ভাই?
হুম হুম হুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধোকাবাজি, এটা হস্তা দেখানো হলো,
একটু ওইগুলো ধরে বাবা একটু মাঝে মধ্যে।
এটা হস্তা দেখানো হলো ধোকাবাজি হয়। ধোকাবাজির ব্যবসা বেশি দিন থাকে না ভাই, ধরা খাইবেই। হ্যাঁ জিব্বা আছে রে, শুধু জিব্বা আছে, দাও তো জিব্বা দাও তো, 1 কেজি দিই।
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
খোদা হাফিজ।
ধন্যবাদ।